বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। কেন থাকে এই কারিন জিন, কিভাবে মানুষের ক্ষতি করে এবং এই জিনের ক্ষতি থেকে বাঁচতে হলে আমাদের কি কি করতে হবে? কোরআন ও সুন্নাহ এমন কেউ নেই যার সাথে সহচরী জিন নিযুক্ত করে দেয়া হয়নি। সাহাবীগণ জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথেও কি আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, আমার সাথেও আছে, তবে আল্লাহ তাআলা তার ব্যাপারে আমাকে সাহায্য করেছেন, ফলে সে ইসলাম গ্রহণ করেছে এবং সে আমাকে এখন ভালো কাজের পরামর্শ দেয়। কোরআনে আল্লাহ তাআলা কিয়ামতের দিন মানুষের সার্বক্ষণিক সঙ্গী এই শয়তান এবং মানুষের মাঝে বাক বিতণ্ডের কথা উল্লেখ করেছেন। কোরআনে আল্লাহ তাআলা বলেন, তার কারিন বা সঙ্গী বলবে, হে আল্লাহ তাআলা, আমি তাকে অবাধ্যতায় লিপ্ত করিনি। বস্তু থেকে 28। মানুষ মারা যাওয়ার পরে তার কারিন জিনটি সঙ্গীহারা হয়ে উক্ত মানুষের রূপ ধারণ করে ভয় দেখায় বা চলাচল করে। আমাদের সমাজে এরকম একটি কথা প্রচলিত আছে, মানুষের সাথে থাকা কারিন জিন মানুষের মৃত্যুর পর তার রূপ ধারণ করে ভয় দেখায় বা চলাচল করে, এমন কোনো কথা কোরআন ও সুন্নাহ দ্বারা প্রমাণিত নয় এবং কোরআন ও সুন্নাহর কোথাও নেই। এবং হাদিস থেকে বোঝা যায়, মানুষের সাথে যুক্ত থাকা কারিন জিন বা শয়তানের কাজ তাকে আমরা জানব কারিন জিন শয়তান থেকে বাঁচার জন্য আমাদের কি করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে সকাল সন্ধ্যা ও দৈনন্দিন জীবনে যে সকল দোয়া ও আমল শিক্ষা দিয়েছেন, যেমন টয়লেটে প্রবেশের দোয়া, টয়লেট থেকে বের হবার দোয়া, বাড়িতে প্রবেশের দোয়া, বাড়ি থেকে বের হবার দোয়া, খাওয়া বা পানাহারের সময় দোয়া, স্ত্রীর সহবাস করার সময় দোয়া ইত্যাদি। এই সকল মাসনুন দোয়াগুলো পাঠ করলে সকল প্রকার শয়তানের কুমন্ত্রণা ও অনিষ্ট হতে আল্লাহ তাআলা হেফাজত করবেন। তাই আমরা যদি কারিন জিন শয়তান থেকে বাঁচতে চাই, তাহলে আমাদের উচিত এই দোয়াগুলোর উপরে আমল করা। তাহলে কারিন জিন আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কারিন জিনের কুমন্ত্রণা থেকে হেফাজত করুন। আমিন।